জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে পাক্কা নটা। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি অনেকক্ষণ, আটটা দশ পনেরো নাগাদ উঠে ফ্রেশ হয়ে গেছি। রান্নাঘরে গিয়ে মাছ বের করে মাছের নুন হলুদ মাখানোও হয়ে গেছে। আমার হাজব্যান্ড জলখাবার খেয়ে নিয়েছে, পাউরুটি আর জিলিপি খেয়ে, পাউরুটি না সরি রুটি, রুটি আর জিলিপি খেয়েছে। ও যাবে যেহেতু বাবাকে নিয়ে আজকে ডাক্তারের কাছে যাবে বললাম, নার্সিংহোমে চোখ দেখাতে। এবার ডাক্তার কি বলবে সেটাই চিন্তার বিষয়। এর আগে তো দু তিনবার তো হয়ে গেছে ইঞ্জেকশন নেওয়া, তো আজকে বা নিতে বলে কি বলে না এখন কিচ্ছু জানি না। তার মধ্যে মাথার মধ্যে টেনশন আমার হাজব্যান্ডের ওই স্কুটি নিয়ে, এখন কবে স্কুটি দেবে সেটা নিয়ে টেনশন। এখনও পর্যন্ত ফোন করেনি ওখান থেকে যে কবে দেবে না দেবে, কী ব্যাপার হয়েছে, মানে কি বলবো, মানে মানে মুশকিল বিপদ যখন আসে না সব দিক থেকে এভাবেই বিপদ আসে। তো এখন বাবাকে নিয়ে এটাই টেনশন হচ্ছে কি বলবে। তো যা কি আর রান্না বান্না বলতে গেলে আজকে মাছের মাছ তো আছে, মাছের ঝোল করবো, আর একটা কিছু করবো এবারের জন্য। রাত্রিরের জন্য তো আমার আমার চিলি ফিশ রয়েছে, রাত্রিবেলা না হয় একটা বেগুন ভেজে নেবো, হয়ে যাবে আমাদের খাবার। তো আপাতত এখন রান্নাঘরে গিয়ে চাটা করি। আমার হাজব্যান্ড নটা দশ পনেরো নাগাদ বেরোবে, বাবা আসবে। আর বাবাকে বলেছি খেতে, কিন্তু বাবা খাবে না, জানেন তো। তো ঠিক আছে, আপাতত আমি রান্নাঘরে যাই, আমি আবার পরে আসছি। বেরোচ্ছে বাবা, এসে গেছে, জানাবে একটা, হ্যাঁ দেখেছে। ওই যে আমার হাজব্যান্ড এইদিকে যাচ্ছে, বাবা এসে গেছে, ওখানে দাঁড়িয়ে আছে বাবা গাড়ি নিয়ে, দেখা যাবে কি না। ওই যে আজকে আমার এই ট্রেটা ধুয়ে দিলাম ভালো করে জল টল দিয়ে। আর এখানে আমার সবজিপাতি মোটামুটি সব শেষের দিকে, অর্ধেক সবজি গরমে পচে গেছে। তারপরে এখানে আমার মোটামুটি শাকটা কাটা ছিল, শাক ভাজা করব। মা আমার হাজব্যান্ড বললো মাছের ঝাল করে দাও, তো এবেলার জন্য মাছের ঝাল আর শাক ভাজা করব, হয়ে যাবে। রাত্রিরের জন্য তো বেগুন ভাজবো আর ইয়ে কী বলে চিলি ফিশ আছে, এই যে মাছ। তো চলুন আগে এটাকে খসে নিয়ে তারপরে চা করি। দিয়েছি মাসির আর আমার, আর সাড়ে নটাতে বেজে গেছে দেখতেই পেলেন। আর এখানে নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। তো আদা দিয়ে যেমন চা করি চা করছি, তারপরে খাবো। চা হয়ে গেছে, মাসির চাটা রেখে দিই। আর এখানে দুধটা জাল দেওয়া হচ্ছে, হোক একটু সময় তো লাগবে, ততক্ষণ শান্তিতে একটু চাটা খাই।
এসছি আর এখানে কড়া বসিয়ে দিয়েছি, এবারে শাক ভাজাটা করবো। এই যে প্যাটিস, তো এখন আমরা এই প্যাটিসটাই খেলাম। আর আমার বাবা এসছে বলে। আর এখানে আমার শাক ভাজা হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। শাক ভাজাটা আমি রান্না বলতে গেলে মাছের ঝাল একটু পরে করবো, ভাতও হয়ে গেছে। তো ঠিক আছে, আমি এটা খাই, আমি আবার পরে আসছি। বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নিয়েছি, বাবা চলে গেল এক্ষুনি। তো এখন এই কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার টমেটোটা, টমেটো পেস্টটা দিয়ে দেবো। ছেলের আন্টি এসে গেছে, বাবার সাথে কথা বলছিল ছেলে, দেরি হয়ে গেছে স্নান করতে। আন্টি বসে আছে এখন, কখন থেকে বলছি যা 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 স্নানটা করে নে। আর যা গরম পড়েছে ও। হ্যাঁ, আমার বাবার চোখ আগের তুলনায় ভালো আছে, ডাক্তার বলেছে যে এখন আর ইঞ্জেকশন দেওয়া হবে না, দু মাস পর আরেকবার চেক আপ হবে, তারপর যদি মনে হয় তো তখন চোখের ছানি অপারেশন হতে করা যেতে পারে। আপাতত এখন আর কোনো ইঞ্জেকশানের কোনো অসুবিধা মানে দিতে হবে না। মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর মিষ্টি সামান্য। এবার এটাকে একটু কষিয়ে মাছগুলো দিয়ে দিই, নিয়ে কাঁচা লঙ্কা দেবো, দিয়ে নামিয়ে ফেলবো। সর্ষে গুঁড়ো পাউডারটা আছে, লাস্টে দেবো এটা। চলুন এটা দিয়ে দিই। এই যে আমার মাছের ঝাল রেডি। তো ঠিক আছে, আমি আবার পরে আসছি। ছেলেকে আমার হাজবেন্ড কতগুলো ড্রিঙ্কস দিয়েছে, তো চলুন আপনি আমার ছেলের কাছ থেকে শুনুন। কিরে শোনো, কি করছো তুমি বাইরে? ক্রিকেট খেলছো? আর তোমার পাপা তোমাকে কি কি ড্রিঙ্কস দিয়েছে সেটা তো তুমি বললে না সবাইকে, কালকে দিয়ে দিয়েছে।
নিম জুস দিয়েছে, নিম জুস দিয়েছে, নিম জুস দিয়েছে, আর ক্রিম বেলের যে চকো মিক্সে, আর দিয়েছে ক্রিম বেলের কেশর বাদাম।
হ্যাঁ দাঁড়াও, ভালো জোরে বলো। আচ্ছা, হুম হুম, নিয়ে আসো, নিয়ে আসো, কাছে নিয়ে আসো। এই যে এই যে এই তিনটে, এইটা তার মধ্যে শেষ করে ফেলেছে, এই দুটো রয়েছে। এই ওর জীবনে প্রথমবার ওকে এরকম দেওয়া হলো ড্রিঙ্কস। কোনোদিন এত বড় হয়েছে, ওর ঠান্ডা লাগা যেহেতু ধাত আছে, তারপরে ওর শ্বাসকষ্টের প্রবলেম আছে, ডাক্তার বারণ করাতে ওকে দেওয়া হয় না। এত পরিমাণে গরম পড়েছে সেই জন্য ওকে একটু দেওয়া হয়েছে। ও এটাই রেখে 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 খাচ্ছে। ভাল লাগছে তো? আর বাবা আসলে তুমি কি কি করলে বলো? ভাল লাগলো বাবা এসেছিল? আমার বাবাকে তো বাবাই বলে, ও দাদুকে বাবা বলে, মজা করেছে তাই তো? তাও বেশিক্ষণ তো বাবা থাকলো না, চলে গেল। মন খারাপ? ওরে বাবা রে। চলো, তো পুজো দেওয়া অনেকক্ষণ হয়ে গেছে, আর এখন বাজে তিনটে দশ।
গুড আফটারনুন। খাওয়া দাওয়া সেরে উঠে পড়েছি। খাওয়া দাওয়ার সময় যে আপনাদের সাথে শেয়ার করবো সেটা ভুলে গেছি। খাওয়া দাওয়া তো বলেই সকালবেলাই দেখালাম রান্না, তো শাক ভেজেছি আর আমাদের মাছের ঝাল করেছি। মাছের ঝালটা আর শাক ভাজা দিয়ে ভালোই খেয়েছি। বাবাকে বললাম, বাবা আর খেয়ে গেল না। বাবা প্যাটিস নিয়ে এসেছিলো, তখনই দেখালাম সকালবেলা। তো সে প্যাটিস আমরা খেয়েছিলাম, পেটটাই ভর্তি ছিল, অল্প করেই খেয়েছি, তাও ভাত রয়ে গেছে। তো বাবারও পেট ভর্তি ছিল, বাবা আর খেয়ে গেল না। তো আমার ছেলেকে দেখতেই পেলেন, তিনটে ড্রিঙ্কস দিয়েছে আমার হাজব্যান্ড। ও খুব খুশি আমার ছেলে, এতদিন পর এক ওর বাবা তিনটে ড্রিঙ্কস ওকে দিয়েছে, কোনোদিন দেওয়া হয় না যেহেতু ওকে। তো যাই হোক, আমরা এবার একটু রেস্ট নেবো। ছেলে তো আন্টি পড়িয়ে গেছে সকালে, আর বিকেলে আবার আন্টি আছে, বিকেলে ও আন্টির কাছে পড়বে। তো আপাতত এখনও ও বসে পড়তে বসবে, কারণ কি কিছু কাজ বাকি আছে, ওর আন্টি বলে গেল। তো বসে পড়ুক, ততক্ষণে একটুখানি আমি রেস্ট নিই। তো এই মাত্র জাস্ট খেয়ে দিয়ে উঠলাম সবাই আমরা। আমার হাজব্যান্ড এই কাজে একটু পরে বেরোবে রেস্ট নিয়ে, আর বিকেলবেলা তাহলে আমি আসছি। আর বিকেলবেলা রাত্রি মানে রাত্রিবেলা খাবার তো চিলি ফিশ আছে, আর একটু বেগুন ভাজবো, তাহলেই হয়ে যাবে। তো ঠিক আছে, আবার বিকেলে দেখা হচ্ছে। সন্ধ্যা দিয়ে দিয়েছে আমার ছেলে, ওই যে চোখের মধ্যে কি ঢুকেছে সেই দেখাচ্ছে, কিছুই ঢোকেনি। আর এখন বাজে ছটা কুড়ি। Good evening. ছেলের সন্ধ্যা দেওয়া তো হয়ে গেছে, দেখতেই পেলেন। এবার ছেলে পড়তে বসবে। আমার হাজব্যান্ড এখনো পর্যন্ত বেরোয়নি, বেরোবে। তো খুবই গরম, এত গরম না সারাটা আজকে এসি চালাইনি দুপুরে। তো ছেলেটা নালে এই ঘর ওই ঘর করে তো ঠান্ডা লেগে যাবে, সেই জন্য আর এসিটা চালাইনি আজকে দুপুরে। তো ঘরটা ঠান্ডাই রয়েছে, যেহেতু জানলাটা খুলি না এখন। সকালবেলা ওই যে এসি চলে সারা রাত, তারপরে আর জানলাটা খুলি না, তাতে ঠান্ডাটা ঘরটা ঠান্ডা থাকে। আর একজনকে দেখুন কি হয়েছে, দু চোখ দেখাও। হ্যাঁ, এক চোখ দেখাতে হয়। তো যাই হোক, রুটি করতে চলে এসছে। আর রাত্রিবেলা তো শুধু বেগুনটা ভাজবো, বেগুনটা করতে শুয়েই ছিলাম। আমার হাজবেন্ড যেহেতু শুয়েছিল, আমিও পাশে একটু শুয়েই ছিলাম, মানে মোবাইল দেখছিলাম। তো যাই হোক, তো মাসি কাজ করে চলে গেছে। এই আন্টি এই জাস্ট একটু পরেই ঢুকবে, ততক্ষণ ওকে দুধটা দিয়ে দিই, দুধটা খাক, খেয়ে পড়তে বসুক। তো রাত্রিবেলা তো ওই চিলি ফিশটা আছে, আর বেগুনটা রাত্রিরের দিকে করে ভাজবো। তো ঠিক আছে, আমি আবার পরে রাত্রিরে আসছি। তো আপনাদেরকে কিছু একটা আঁকা এঁকেছে দেখাবে, তো দেখাও। ও নিজে এঁকেছে, নোবিতা ডোরেমনের সব এঁকেছে, বাবা মা, আর এটা এঁকেছে, জল রঙ করেছে।
জল রঙ।
খুব সুন্দর হয়েছে বাবা, এই তো চেষ্টা করো, নিশ্চয়ই পারবে। চলে এসেছি বেগুন ভাজা ভাজতে। এখন বাজে দশটা, আর এখানে খাবার গরম করতে চিলি ফিশটা গরম করতে দিয়েছি। আর ছেলের এমন গা গরম করেছে, মনে হচ্ছে জানি জ্বর এসছে। তাই দেখলাম আটানব্বই। এত বদমাশি ও করে না, কি বলবো আর। তা গিয়ে তো এইটা করে চিলি ফিশ দিয়ে খাবারটা খেয়ে নিই, তারপরে আমি আবার পরে আসছি। খাওয়া দাওয়া সেরে এখন আমার ছেলে আঁকা নিয়ে বসেছে, আর আমার হাজব্যান্ড নিয়ে এসছে আইসক্রিম, সেই কালকের, কালকের না কালকেই খাওয়া হলো না, কালকের এই ম্যাঙ্গো আইসক্রিমটা আবার নিয়ে এসছে।
That reaction after knocking a batter's stump over. It's an interesting point you make about him working with Dwayne Bravo.
আমরা এখন খাবো, এখন সাড়ে দশটা বেজে গেছে, এটা খাই, খেতে তো সুন্দর। তো খাওয়া দাওয়া সেরে নিই, পরে আবার আসছি। এখন খেলা দেখছি Chennai R ওটা কাদের, Gujarat না?
He could not get off the ground fast enough. I had a
Lucknow Lucknow.
Lucknow, Lucknow, লখনৌর খেলা। রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এই আইসক্রিম খেয়ে উঠলাম। আইসক্রিমটা ওই কালকে যে আইসক্রিমটা খেয়েছিলাম ম্যাঙ্গো, সে আইসক্রিমটাই আমার হাজব্যান্ড কাল আজকে বলেছিলাম দুপুরবেলা খাবো, তো দুপুরবেলা আজকে আর খাইনি, ইচ্ছে করেই খাইনি, যেহেতু কালকে খেয়েছিলাম, ছেলেটা বায়না করে, তো সেই জন্য আর আমরা আজকে খাইনি, সেই জন্য আমার হাজব্যান্ড রাত্রিবেলা নিয়ে এসছে। খুব ভালোই খেলাম আইসক্রিমটা, আমার ছেলে চাইছিল, ছেলেকে একটু দিলাম, তাও ছেলের গাটা ছ্যাঁকছ্যাক করছিল, এতটা গরম, মানে এই ঘরে পড়াশোনা করে তো, ওই ঘরটা তো ঠান্ডা ঠান্ডা থাকে, এই ঘরটা গরমেতে ওর গা পুরো গরম হয়ে গেছে। তো মাপলাম, মেপে দেখলাম আটানব্বই। তো যাই হোক, আর ভিডিওটা বড় করছি না, সব কিছু কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো, চাল ভেজানো সব হয়ে গেছে। ছেলে এখন আঁকা নিয়ে বসেছে, এখন ছেলেকে তুলে ঘুম পাড়াতে হবে। তো ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।